নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি কিচেনের সকল বন্ধুদের জানাই স্বাগতম। আমি আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার প্রিয় এবং অনেকের প্রিয় একটা কচু শাকের রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটা দেখলে ভালো লাগবে। কচুগুলো একটু চোকলা ছাড়িয়ে পাঁচ মিনিটের মতন সামান্য লবণ দিয়ে জল দিয়ে ভাপ দিয়ে নিব, যাতে একটু সিদ্ধ হয়। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখলাম ভালো সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে জলটা ঝারিয়ে একটা পাত্রে কচুগুলো রেখে দিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো শুকনা লঙ্কা ফোড়ন, কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজতে হবে, যাতে গন্ধটাও ছড়িয়ে যায় এবং দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। তারপর এটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিয়ে আবার কিছুটা ভাজা হয়ে গেলে আমি এখন দিয়ে দিলাম কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে অনবরত নাড়াতে হবে। তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আধা চামচ হলুদ। এগুলো একসাথে দিয়ে ভালো করে নাড়াচ্ছি। বন্ধুরা, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন এক্ষুনি লাইকটা দিয়ে নিন। আপনাদের একটা লাইকে একটা ভিডিও খুব ভালো হতে পারে। তারপর ভালো করে নাড়াচ্ছি। নাড়াতে নাড়াতে আপনাদের বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবেন। এদিকে যতক্ষণ আমার শাকটা হচ্ছে আর একটা আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে, ওটা একটা মিক্সির মধ্যে পিষে ওর মধ্যে সামান্য লবণ দিয়ে নিয়েছি। তারপর আমি এটা মানে একটু চাপটি করে দিয়ে দিলাম। তবে তেল বেশি দিতে হবে না, এটা অল্প তেলের মধ্যে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিব। এই ভাজাটা দিলে পরে কচু শাকটা খেতে খুব ভালো হয়। কচু শাক তো অনেক রকমের হয়, মাছের মাথা দিয়ে, ছোলা দিয়ে, মটর দিয়ে। একবার আপনারা এরকমভাবে করে খেয়ে দেখুন, তারপর আপনাদের স্বাদটা বুঝতে পারবেন যে কত ভালো লাগে। এগুলো আমার অনেকটা ভাজা হয়ে এসছে, আমি এপিট ওপিট করে নিচ্ছি। যতটা শাক আছে সেই হিসাবে আমি এই মটর ডালটা ভিজিয়েছি। মটর ডাল যদি বাড়িতে না থাকে আপনারা মুসুর ডাল দিয়েও করতে পারেন। আমার এই চাপটি ভাজাটা হয়ে গেছে। এখন আমি ওই চাপটি ভাজা দেওয়ার আগে কয়েকটা কাঁচা লঙ্কা আর এক চামচের মতো লেবু রস দিয়ে দিলাম, কারণ অনেক কচু আছে একটু চুলকাতে পারে, কিন্তু না চুলকালেও একটু দিলে পরে কচুর শাক খেতে খুব ভালো লাগে। চাপটিগুলো দিয়ে আমি এখন ভেঙে ভেঙে দিচ্ছি। আপনারা যদি খুন্তি দিয়ে না ভাঙেন হাত দিয়েও ভেঙে দিতে পারেন। যেহেতু একটু গরম ছিল আমি হাত দিয়ে ভাঙিনি, এরকম করে দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, কচু শাক খেতে এত ভালো লাগে যে আমার তো কচু শাক হলে আর কিছুই লাগে না। এখন আমি দিয়ে দিলাম সামান্য সর্ষার তেল। সর্ষার তেলটা দিলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় আর ভাতের সাথে খেতে আরও বেশি টেস্ট লাগে। সর্ষা তেল দিয়ে আবার খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য একটু চিনি, তাহলে ঝাল, মিষ্টি, টক সব কিছু ব্যালেন্সটা ভালো থাকবে। আর আপনারা যদি চিনি না দিতে চান নাও দিতে পারেন। ভালো করে নাড়ানো আমার প্রায় হয়ে গেছে। আমার এই কচুর শাকটা প্রায় রেডি। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছে আমার ফলো করবেন, আর যারা করে রেখেছেন তাদের তো অনেক ধন্যবাদ। আর যদি খুবই ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও শেষে কেমন লাগলো কমেন্ট করবেন। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে আমি রাখি উপস্থিত হব। আর এতক্ষণ যারা আমার এই কচু শাকের রেসিপিটা দেখলো তাদের আমি জানাই অনেক অনেক ধন্যবাদ।